আমার কতগুলো কথা আছে, মানে কতগুলো বক্তব্য আছে। এই যে আমার বাচ্চাটা মানে একটু হেলদি, তো হেলদি থাকার কারণে কি হয়, এর এই যে ভাঁজগুলো, এই যে হাতের হাতের তারপর পায়েতে আছে এরকম ভাঁজ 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 হয়ে আছে, মানে একটু হেলদি যেহেতু একটু ভাঁজ ভাঁজ থাকবে, বাচ্চা মানুষ। তো এগুলো দেখলে মানে কত মানুষে, মানে বয়স্ক বয়স্ক যারাই হোক, বলবে হাত পা ধরে এরম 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 করে মালিশ করতে হবে, এরকম টেনে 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 মালিশ করতে হবে। কেন ভাই? ও তো মানে একটু হেলদি, তাই এর জন্য মানে হাতে পায়ে ভাঁজ আছে, পরে তো ছাড়বেই। মানে বলবে মানে টেনে টেনে মালিশ না করলে হাত পা ছাড়বে না, মানে মানে টেনে টেনে যদি মালিশ করতে গেলে হাত পা ছেড়ে কি জিরাফের গলার মতো লম্বা হয়ে যাবে? এটা একটা গেল। তারপরে এই যে এই যে মাথাটা, মাথাটাকে নাকি এরকম মানে উঁচু এরকম করে উঁচুতে যখন স্নান করবে উঁচুতে উঠাতে হবে, মামা বাড়ি দেখানো যেটা ওকে বলে অনেকে, মানে মাথাটা ধরে ওকে ঝুলিয়ে দিবে, তাহলে ওর এই ঘাড় এই ঘাড়টা ছাড়বে। মানে এগুলোর কোনো মানে আছে? কেন বলে মানুষজন এগুলো? মানে ওকে যদি এরকম উঁচু করে ঝুলিয়ে দিই তাহলে ওর ঘাড়টা ছেড়ে মানে ছাড়বে। ও এখন মানে যেহেতু একটু হেলদি, ঘাড়টা এখন বোঝা যায় না, যখন আরেকটু বড় হবে, একটু শরীর হাত পা একটু ইয়ে হবে, তখন তো বোঝা যাবে। আর বোঝা যাবে যে জেনেটিকেরও একটা ব্যাপার আছে, যার ঘাড় যতটুকু আছে ততটুকুই থাকবে। ওকে আমি ঝুলিয়ে দিই, তাতে না এরম করি, সেটা সেরমই থাকবে। এটা একটা গেল। তারপরে এই যে নাক, নাক এই জায়গাটা এরম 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 করে মালিশ করতে হবে, নাক উঁচু হবে, নাক উঁচু হবে, না হলে ওর নাক উঁচু হবে না। ওর নাক ওর জেনেটিকে যেরকম আছে সেরকমই থাকবে। আমি যদি এরম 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 করে মালিশ করি সেরকমই থাকবে, উঁচু হবে কি? হবে না। এই কপাল, এই কপালে ঠেসে ঠেসে এরম করে এরম করে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ইয়ে করতে হবে, তেল দিতে হবে, তাহলে কপালটা নাকি লেভেল হবে। কেন? একা একাই হবে। যারা কত কত বাচ্চা কাচ্চা দেখবো মাঠে মাঠে মানে রাস্তায় রাস্তায় যেগুলো পড়ে থাকে, যাদের সেরকম ইয়ে নেই, মানে মা সাথে নিয়ে শুয়ে থাকে দেখি, পুজোর সময় বেশি থাকে দেখা যায়, তারা কি এরম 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 চেপে চেপে মালিশ করে, এরকম টেনে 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 মালিশ করে? জানি না আমি, করতেও পারে, কিন্তু এরকম এরকম ইয়ে আছে, যুক্তি আছে। তারপরে এই যে এখানে একটা এখানে গর্ত থাকে যেটা ডিপ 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 করে, সেখানে নাকি এই গাদাখানিক এতগুলো তেল নিয়ে এখানে চ্যাপ চ্যাপ করে দিতে হয়, এখানে চ্যাপ চ্যাপ করে দিলে ওটা নাকি ভরে যাবে। এটার কোনো মানে হয়? এই গরমটার মধ্যে এখানে চ্যাপ চ্যাপ করে তেল দিয়ে রাখবো ওকে? আমার তো ওকে মালিশই করতে ইচ্ছে করে না এই গরমে। তুমি ধরো ঘেমে ছেমে ছাড়া বেড়া হয়ে আছো, তোমাকে এখন মানে জোর জবরদস্তি ধরে টেনে এখন মালিশ করে এরম এরম করে মালিশ করছে, চাপ চাপ করে তেল দিয়ে, তোমার কিরম লাগবে এই গরমটার মধ্যে? আমি তো ওকে এখন করি না, এমনি ওর ওই ছোট ছোট করে র্যাশ বেরোচ্ছে, ঘামাচি হচ্ছে আর কি, ডক্টর মানা করছে তাই আমি করছি না, তেল দিচ্ছি না। মানে এই যে কিছু কিছু বিষয়, এগুলো কেন বলে মানুষ?
ও বাবা, কেন বলে? এগুলোর কোনো মানে হয়? মানে হয়? উফ, বিরক্ত বিরক্ত, মানে এগুলো শুনতে শুনতে একদম বিরক্ত হয়ে যায়, একেবারে বিরক্ত হয়ে যায়। যেই দেখবে এরম করে তেল দাও, এরম করে নাক উঁচু করো, এরম করে মাথা ইয়ে করো, কবে বন্ধ হবে কি জানো। বড়টার বেলাও অনেক শুনেছি, এখন ইনি আমার ছোট জন, এনার বেলাও সেম সেম কাহিনী শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি, তাই না বাবা? কিন্তু মা এগুলো শুনবে না, মা তোমাকে কষ্ট দেবে না, তাই না শোনা? তাই না শোনো? আমার শোনা তো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।